রাজনৈতিক ময়দান একেবারে সরগরম হয়ে উঠেছে, পুরা জমে উঠেছে নির্বাচনের খেলা। নির্বাচনের খেলার ময়দানে একটা সুষ্ঠু এবং সুন্দর সুস্থ পরিবেশ এবং পরস্পরের মধ্যে ভদ্রতা এবং অশ্রাব্য ভাষা পরিহার করেও যে সুন্দর রাজনীতি করা যায়, সুন্দর বক্তৃতা দেওয়া যায়, পরস্পর একে অপরকে ঘায়েল করা যায় এবং অপরের দোষ ত্রুটিগুলোও যে মাধুর্যপূর্ণ ভাষায় উল্লেখ করা যায়, তার একেবারে প্রকৃত একটা উদাহরণ আজকে সৃষ্টি করলেন ডাকসুর বর্তমান ভিপি সাদিক কায়েম। সে যেভাবে তার দলীয় এজেন্ডা এবং দলের ম্যানিফেস্টো এবং দলের যে বলা যায় একরকমের ইশতেহার যেভাবে সে পরবর্তী গন্তব্য প্রকাশ করেছেন এবং বিরোধী দলগুলোকে যেভাবে ঘায়েল করেছেন অত্যন্ত মাধুর্যপূর্ণ ভাষায় এবং অত্যন্ত তীব্রভাবে, কিন্তু ভাষার মধ্যে ছিল শালীনতা। রাজনীতি এমন করতে হয়, রাজনীতি এদের কাছ থেকে শিখতে হবে যে কিভাবে মানুষের সম্ভ্রম রক্ষা করে, ভাষার শালীনতাকে রক্ষা করে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয়, তার প্রমাণ দেখিয়েছেন আজকে সাদিক কায়েম। আসুন আমরা সাদিক কায়েমের বক্তৃতার কিছু চুম্বক অংশ আমরা শুনে নেই, দেখবেন রাজনীতি কাকে বলে। এভাবেই রাজনীতিতে ইসলামপন্থী বা যারা জনগণপন্থী, যারা রাষ্ট্রপন্থী, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের স্বকীয়তা এবং ইসলামকে যারা রক্ষা করতে চায়, তাদের এভাবেই জ্ঞানের সঙ্গে, ইতিহাস ঐতিহ্যের সঙ্গে, আদর্শের সঙ্গে সমস্ত বাতিল এবং বিপক্ষ বিরোধী দলগুলোকে মোকাবেলা করতে হবে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেই সংগঠন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য সব সময় লড়াই সংগ্রাম জারি রেখেছে, সেই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছিল নুরুল ইসলাম বুলবুল ভাই।
চলুন শুনে নিই।
একই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার মুক্তির আন্দোলন মজলুমদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির হিসাবে দায়িত্ব পালন করছেন নুরুল ইসলাম বুলবুল ভাই। আজকের এই ঐতিহাসিক সমাবেশে আপনারা যারা একত্রিত হয়েছেন, আমি এখানে দেখতে পাচ্ছি আজকে যারা একত্রিত হয়েছেন এখানের মধ্যে কোনো চাঁদাবাজ নাই, এখানের মধ্যে কোনো টেন্ডারবাজ নাই, এখানের মধ্যে কোনো সন্ত্রাস নাই, এখানের মধ্যে কোনো দর্শক নাই। এখানে উপস্থিত হয়েছে শহীদ কাফেলার রক্তস্নাত কাফেলাকে যারা ধারণ করে বাংলাদেশে যারা ইনসাফ কায়েম করতে চায়, বাংলাদেশে যারা সত্যকে বিজয় করতে চায়, তার ধারক ও বাহকরা আজকের ঐতিহাসিক এই গণজমায়েত উপস্থিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমরা দৃঢ়কণ্ঠে ঘোষণা করতে চাই, এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে কোন চাঁদাবাজের ঠিকানা হবে না, কোন সন্ত্রাসীদের ঠিকানা হবে না, কোন দর্শকের ঠিকানা হবে না, যারা মাদকের কারবারি করে তাদের ঠিকানা হবে না, যারা টাকা দিয়ে ভোট কিনতে চায় তাদের ঠিকানা হবে না।
তো এখান থেকে আমরা যে সাদিক কায়েমের যে বক্তৃতাটা শুনলাম, বলুন এই কথাগুলোর মধ্যে কতটা মানে যেটাকে বলা হয় যৌবনের এবং তারুণ্যের যে এক উজ্জ্বল দৃষ্টান্ত এবং সত্য এবং হকের আওয়াজ যে কত তীব্র এবং কত মজবুত হতে পারে এবং সততা এবং আদর্শের যে একটা বুলি এবং আদর্শের যে কণ্ঠস্বর সেটা যে কত উচ্চ হতে পারে এবং কত আবেগঘন হতে পারে সেটা তার কণ্ঠের মধ্যে থেকে আমরা পেয়েছি। যে দেশকে দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত, টেন্ডার মুক্ত, সমস্ত প্রকার অন্যায় অনাচার মুক্ত একটা রাষ্ট্র গঠনের জন্য একটা আদর্শ রাষ্ট্র গঠনে কতটা দীপ্ত এবং কতটা যৌবন দীপ্ত এবং কতটা মজবুত হতে হয়, কতটা সচেতন হতে হয়, কতটা সুন্দর এবং মাধুর্যপূর্ণ এবং জ্ঞান গর্ভ আলোচনা করতে করতে হয়, সেটা সাদিক কায়েম যেভাবে প্রমাণ করেছেন। আমাদের ইসলামী সমঝোতামূলক যেই জোট হয়েছে এটারও প্রত্যেকটা সদস্যের এভাবে অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা করতে হবে, পুরা জাতিকে জাগিয়ে তুলতে হবে স্বমহিমায় এবং জাতির ভিতরে থাকা সুপ্ত চেতনাকে জাগ্রত করে সমস্ত বাতিলের মোকাবেলা, সমস্ত অন্যায় অনাচার দুর্নীতির মোকাবেলায় নিজেদের সর্বস্ব দিয়ে নিজেদের সমস্ত ধর্মীয় চেতনা, সমস্ত সত্য এবং হক চেতনাকে কাজে লাগিয়ে এই দেশকে, এই জাতিকে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রাখার জন্য সর্বস্ব দিয়ে হলেও আমাদেরকে লড়তে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।